নমস্কার বন্ধুরা, দেখো যাচ্ছি আমি রেল স্টেশনে পুজো ভোগ দিতে। এই যে দেখো ভোগের থালা, এই যে ট্রেন ঢুকে গেছে। এই যে দেখো আমি যাচ্ছি ভোগের থালা সাজিয়ে নিয়ে। এই যে আমি এখন পুজো দিতে যাবো, অষ্টমী পূজার ভোগ। এই যে বেড়া, এই যে আমাদের এখানেই বাড়ি কাছে। এই যে রেলের বেড়াটা, এই যে ট্রেন ঢুকে গেছে। এই যে ওভার ব্রিজ হচ্ছে দেখো। এই যে রেলের পুজো, এখানে আমরা সবাই আনন্দ করি, এখানেই পুজো হয়।
এই অঞ্জলি, অঞ্জলি না, অঞ্জলি নাও। হ্যাঁ, অঞ্জলি দিয়ে দিই। হ্যাঁ, দাঁড়া দাঁড়ে দাঁড়া দাঁড়ে, ছোট বড় মিশে যা পারেন দেন না সবাইকে।
চল অঞ্জলি,
হ্যাঁ
আস্তে আস্তে নেতা হবে সবাই যার যার করে। এই যে অঞ্জলি হচ্ছে এখন।
হ্যাঁ, যারা যারা অঞ্জলি নেবেন, একবার না হলে ভিড় পাকাবেন না, না হলে দুবার দিব, অসুবিধা নাই। একবার না হলে দুবার দিব, অসুবিধা নাই। সর্ব অবস্থান গত বিবাহ যৎসরে সূচি নম সূচি নম সূচি। হ্যাঁ, এতে গন্ধপুষ্পে এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর্গং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। ওম সর্ব মঙ্গল মঙ্গলং শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কুমারী বিশ্বরূপে প্রসিদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদেব কালকৃত কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। ওম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলাদ্যে চক্রে জয়ং দেহি নমস্তুতে। ওম রুদ্র চণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ড গণ নাশিনী রক্ষমাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। নম দুর্গতারিণী দুর্গেত্তং সর্বাশুভ বিনাশিনী ধর্মার্থ কামা কামাক্ষ নিত্যং মে বরদা ভব। নম প্রচণ্ডে চণ্ডমুণ্ডারে মুন্ডমালা বিভূষিতে নম নমস্ত হস্তভ্যাং নিশুম্বারে শুম্ভু বিভীষণ কারিণী নম দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমাং শঙ্করপ্রিয়ে মহিষাসিংহ প্রণতস্মিন প্রসীদ মে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। দাও না আবার না
ওইখানে থেকে একটা ইয়ের মধ্যে কিছু নিলে পরে দিলে সব থেকে দিলে ভালো।
হ্যাঁ,
আবার না।
একটা পুষ্প, বড় পুষ্পপত্রের মধ্যে
হ্যাঁ,
আরে খালি করে
নিলে দিয়ে থায়ের মধ্যে দিলে পরে
সব অঞ্জলি নেওয়া।
হ্যালো হ্যালো হ্যালো।
আজকাল ওখান থেকে আন, আনতো
চন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। আবার নাও।
আন তো অন্বেষা নিয়ে আয় ওদিক থেকে, ক্যারি ব্যাগ ধরে দে। আচ্ছা ফুল নিলাম, দেখো হয়ে গেছে, হয়ে গেছে, পেয়েছে সব।
দিয়া না খায়
বেশি বেশি করে দিই।
শান্তি, গ্রহ পীড়াদি শান্তি, ব্রহ্ম শান্তি, শান্তি
না জল পড়েই নেই তো, একটুকু পড়েনি।
আরে হয়েছে,
আরে তো বুঝতেই তো পারছে কেন বলছি।
আপনি তো আমার সঙ্গেই থাকেন। আপনি
হ্যাঁ ঠাকুরদা, ঠাকুরদা তো বুঝতে পারলো কেন বলছি। প্রণাম মন্ত্র ছিল না, প্রণাম মন্ত্র খুব স্পিডে বলছে।
আচ্ছা,
ওই যে আরো বাকি আছে, অঞ্জলি নেবে। ওই যে আরো অঞ্জলি নেবে।
আচ্ছা যারা বাকি আছে
হ্যাঁ এরা বাকি আছে, অনেক মানুষ আছে, অনেক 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 ডবল ডবল হবে। নেন
দক্ষিণা দেবে সবাইকে,
এই নেই দাঁড়া, ভোগের মধ্যে আছে।
আচ্ছা যারা যারা দিবেন এখানে দিন, যারা যারা দিবেন এখানে দিবেন। হ্যাঁ হ্যাঁ, যারা যারা বাকি আছে তারা আসো। ফুল আছে তো, ফুল আছে তোমাদের।
ফুল দিয়া দিছি অনেক। না না না,
আচ্ছা যাদের হয়ে গেছে দেন দক্ষিণা।
সমস্ত ভক্তগণের কাছে অনুরোধ, যারা যারা অঞ্জলি নিয়ে যাবেন, সমস্ত ভক্তগণের কাছে অনুরোধ, যারা যারা অঞ্জলি দেবেন, মণ্ডপের পাশে আমাদের খিচুড়ি ভোগ বিতরণ করা হচ্ছে, আপনারা সকলে সেখান থেকে ভোগ নিয়ে যাবেন।
আমি বের হই, দাঁড়া আমি বের হই। এই যে সব উপোস থাকার পরে প্রসাদ দেওয়া হচ্ছে। ভিডিও
শিবং শান্তিকারিং ব্রহ্মাণি
ভিডিও ছাড়া ইসিলিয়ে। এই যে প্রসাদ,
আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি পুত্রান দেহি সুরনায়কে কুলাব্দে চোদ্দে জয়ং দেহি নমস্তে রুদ্রচণ্ডে প্রচণ্ডাসি
উপোস থাকার পরে আমরা প্রসাদ খাবো। দেখো দেখো এখন ট্রেন লাগলো, ট্রেন থেকে সব এই দেখো বুনিয়াদপুর রেল স্টেশন আমাদের। এই যে আমরা এখানে সব আনন্দ করি, পুজো দেখি সব। এই যে দেখো প্ল্যাটফর্ম, এখানে টিকিট কাটা হয়।
বলশান্তি
একদম আমাদের বাড়ির পাশেই দেখো, আমরা এখানেই আনন্দ করি সব।
নমস্তে দুর্গতারিণী দুর্গে
এই যে দেখো সব আমরা ভিডিও বানাবো তাই চলে এলাম।
নিবারণী
এই যে দেখো আমাদের বুনিয়াদপুর রেল স্টেশন এটা।
বরদা ভব
আমরা পুজো টুজো দিয়ে এখানে সব আনন্দ করি, প্রত্যেকবার এখানে এসে ফটো তুলি, ভিডিও করি।
মহাভাগে
এই দেখো,
সন্তোষিয়ে মহিষাসুর মদন্মতে প্রণত হয়ে
দেখেছো হয়েছে আমাদের এখানে এবার নতুন
হর
বুনিয়াদপুরে।
হর শোকং হর শোকং হর রোগং হর ক্ষোভং হর নারী
দেখো এখানে এটা অফিস।
এই দেখো এখানে এই যে গেস্ট রুম, এটা এখানে সব গেস্টরা বসে, সব স্টাফরা আসলে। এই দেখো সবাই এখন পূজায় ব্যস্ত, তাই এদিকটা ফাঁকা। এই ফাঁকে আমি ভিডিওটা বানালাম, তোমাদের দেখাবো করে। দেখো এই যে বন্ধুরা, আমাদের বুনিয়াদপুরটা সত্যি খুব সুন্দর। দেখো এটা রেল স্টেশনের মাঠ ফাঁকা। এই দেখো এখানে একটা বেল গাছ আছে, একটা করবি ফুলের গাছ। চলো এই দেখো আমরা সবাই এখন এখানে ফটো তুলবো। সবাই অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা এখানে এসেছি সবাই একসাথে একটু ফটো তুলবো। এই দেখো
কি তুলবো?
ভিডিওটা কর, আমি দাঁড়াই।
এই ভুঁড়িটা সেই বোঝা যাচ্ছে বাবা।
দেখো আমাদের রেল স্টেশনের এটা প্ল্যাটফর্ম, এই যে এখানে টিকিট কাটা হয়, যে কাউন্টার দেখো, ওই যে পূজার প্যান্ডেল ওখানে। এইভাবে ধরো।
চলে চলে
আমাদের বুনিয়াদপুর রেল স্টেশন ওভারব্রিজ সবাই দেখো। এই যে দেখো নতুন ওভারব্রিজ আমাদের। সব বন্ধুরা দেখো, আমরা আমাদের এখানে পুজো হচ্ছে, তাই আমরা সবাই ঘুরতে এসেছি।
দেখতে পাচ্ছিস না?
দেখো এটা হলো আমাদের বুনিয়াদপুর রেল স্টেশন।
আচ্ছা ভিতরে তো হ্যাঁ চ খাচ্ছি খাচ্ছি। হ্যাঁ
এই দেখো ট্রেন দাঁড়িয়ে আছে উপরে।
দেখছো ছবিটা দেখালো না।
হ্যাঁ নিচে নাম দেখাবো, দেখাচ্ছি।
চ না উপরে চ, উপরে চ।
দেখো সবাই কত সুন্দর আমাদের রেল স্টেশন বুনিয়াদপুর।
এটা উঠতেছে কথা।
হ্যাঁ এই যে দেখো নতুন ওভারব্রিজ হয়েছে, এখনো চালু হয়নি। দেখো এই যে দড়ি দিয়ে তাই আটকে রেখে দিয়েছে। আমাদের এখানে পুজো হচ্ছে, এই যে দেখো
চলো উপরে। চ চ চ চ চ চ চ চ।
এই যে ওভার ব্রিজ। নে তাহলে দেখো সবাই আমাদের বুনিয়াদপুর রেল স্টেশনে এখনো কাজ হচ্ছে ওভার ব্রিজে, কিন্তু আমরা একটু সবাই ঘুরতে আসলাম। এই যে দেখো, তাই দড়ি দিয়ে আটকে রেখে দিয়েছে। এই যে কত সুন্দর আমাদের রেল স্টেশন, দেখো একদম শুনশান, কত সুন্দর। এখন সবাই পূজায় ব্যস্ত, সবাই অঞ্জলি দিচ্ছে, তাই আমরাও একটু ঘুরতে এলাম। এই দেখো বুনিয়াদপুর রেল স্টেশনের মাঠ, আর ওইদিকে পুজো হচ্ছে। এই দেখো ট্রেন দাঁড়িয়ে আছে। আর এই দেখো একটা বেল গাছ রেল স্টেশনে, এই যে করিবি ফুলের গাছ। দেখো ট্রেন থেকে সবাই নামছে, যে টোটোগুলো দাঁড়িয়েছে, এই যে সব টোটোগুলো দাঁড়িয়েছে। এই যে আমাদের বুনিয়াদপুর রেল স্টেশন, দেখো সবাই প্রসাদ খাচ্ছে। পুজো হয়ে গেছে, অষ্টমী পুজোর ভোগ। চলে আসলাম তো ওভার ব্রিজে ফটো উঠালাম। এই দেখো আমাদের রেল স্টেশনে পূজা। এখন বাড়ি যাব, প্রসাদ নেওয়া হয়েছে। এই দেখো ভোগ নিলাম, বাড়ি যাব। যে বন্ধুরা দেখো অঞ্জলি দিয়ে যে প্রসাদ দেওয়া হয়, এই দেখো প্রসাদ বাড়িতে নিয়ে এলাম, এখন খাওয়া হবে। রেল স্টেশনে অঞ্জলি দেওয়ার পরে প্রসাদ সবাই প্রসাদ পায়। কি আমাদেরটা নিয়ে এলাম বাড়িতে, কারণ ওখানে রৌদ্র প্রচণ্ড, বসে খাওয়াই যায়নি, এত গরম তাপ আজকে।